আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Riuta's kitchen. আজ একটি pakora recipe নিয়ে চলে এসেছি। আজ শেয়ার করব কাঁঠালের পাকোড়া। খুবই টেস্টি এই কাঁঠালের পাকোড়াটি খেতে। বিকেলে চায়ের সাথে এই কাঁঠালের পাকোড়াটি খেতে দারুণ লাগে। খুবই কম সময়ে কম উপকরণে এই পাকোড়াটি তৈরি করা যায়। তো চলুন দেখে নেওয়া যাক কাঁঠালের পাকোড়া তৈরির পুরো প্রসেসটি। কাঁঠালের পাকোড়া তৈরির জন্য এখানে কিছু কাঁঠালের কোয়া নিয়েছি। এই টাইপের শক্ত কোয়াগুলো নেওয়া লাগবে। বিচিগুলো বের করে নিচ্ছি। সবগুলো বিচি বের করে নিচ্ছি। কাঁঠালগুলো এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি ময়দা, দিয়ে দিচ্ছি চালের গুঁড়া, চিনি দিয়ে দিলাম। কাঁঠাল যদি মিষ্টি হয় সেক্ষেত্রে চিনি কম ইউজ করতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো দিয়ে কাঁঠালের সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো মাখিয়ে নিয়ে অল্প অল্প পানি অ্যাড করছি। এই ব্যাটারটা খুব বেশি নরম হবে না। এখানে কিন্তু খুব বেশি চালের গুঁড়া কিংবা খুব বেশি ময়দা ইউজ করা যাবে না। যদি বেশি চালের গুঁড়া কিংবা বেশি ময়দা ইউজ করেন সেক্ষেত্রে কাঁঠালের যে ফ্লেভারটা সেটা নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি এক চা চামচ পাউডার মিল্ক। পাউডার মিল্ক দিলে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। বড় থেকে ছোট সকলে এই পাকোড়াটি পছন্দ করবে। স্পেশালি বাচ্চারা কাঁঠাল খেতে পছন্দ করে না, তাদের এভাবে পাকোড়া বানিয়ে দিলে তারা খুবই পছন্দ করবে। আর যারা কাঁঠাল খেতে পছন্দ করেন না তারা এভাবে পাকোড়া বানিয়ে খেয়ে দেখতে পারেন কতটা লোভনীয়। যারা কাঁঠাল প্রেমী আছেন তাদের এই পাকোড়াটি খেতে দারুণ লাগবে। মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে, ভেজে নেওয়ার প্রসেসে চলে এসেছি। আগে থেকে তেলটা গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে অল্প অল্প ব্যাটার হাতে নিয়ে সেটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চামচ দিয়েও দিতে পারেন। হঠাৎ গেস্ট আসলে ঘরে থাকা অল্প উপকরণে অল্প সময়ে এই পাকোড়াটি বানিয়ে দিতে পারেন, যদি বাসায় কাঁঠাল থাকে। তবে অবশ্যই কাঁঠালটা একটু শক্ত হওয়া লাগবে।
কাঁঠালের মৌসুমে অবশ্যই রেসিপিটি দেখে বানিয়ে নিতে পারেন, আশা করছি খেতে দারুণ লাগবে। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রাখা লাগবে। এক পিঠ হালকা হয়ে আসলে অন্য পিঠ উল্টে দিচ্ছি। গোল্ডেন ব্রাউন করে পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। বিকেলে চায়ের সাথে কাঁঠালের পাকোড়াটি জাস্ট জমে যাবে। একবার খেলে বারবার খেতে মন চাইবে এই পাকোড়াটি। আবারও কিছুটা নেড়ে চেড়ে দিচ্ছি। পাকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, তেল থেকে উঠিয়ে নিচ্ছি। দেখুন, দেখে অনেক লোভনীয় লাগছে। এবার গরম গরম পরিবেশন করার পালা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে করে নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার মোবাইলে। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। Thanks for watching.